নমস্কার দাদা ও দিদিরা, দেশে বিদেশে প্রত্যেকটা দাদা দিদিরা নমস্কার ও আদাব। আপনারা কেমন আছেন? আমরা মোটামুটি ভালোই আছি। তো আজকে হলো চৈত্র সংক্রান্তির জন্য আমি কি কি আয়োজন করতেছি আপনারা দেখবেন, যে আমার আয়োজনের কি কীভাবে কেমনভাবে করি বা এবং কি কি আয়োজন দিয়ে আমরা এই চৈত্র সংক্রান্তিটা পালন করি, আপনারা কিন্তু দেখবেন, মিস করবেন না।
এখানে আছে ঢেঁড়স,
এটা হলো ভেন্ডি।
ভেন্ডি ধুয়ে দিয়ে কাটা কাটি ধোয়ার মধ্যে দিয়ে
আগে ধোয়া ধুই করে তারপরে কাটাকাটি শুরু করবো। আমি রান্নাবাড়িটা দেখাইতে পারতেছি না, আমি ঘরের ভিতরে রান্নাবাড়ি করবো, এর ভিতরে কী কী আয়োজন করি, কি কি করি আপনারা কিন্তু দেখাবো।
সবজি করে আপনারা দেখবেন।
রান্নাবাড়ি করে আয়োজন করে আপনারা দেখাবো। হলো ভেন্ডি বড়া, হলো মিষ্টি কুমড়া,
মিষ্টি কুমড়া দিয়ে বড়া।
মিষ্টি কুমড়ার বড়া।
মা একটা কাজ করো, লাউ, এই যে লাউ গোড়াটি আছে না, লাউ গোড়াটি দিয়া ভাজা করে লাও। আমার প্রিয় বড়া লাউ, কি মজা। চিকন চিকন করে করো মা, একটু চিকন করে করো তো একটা।
যে চৈত্র সংক্রান্তির উপলক্ষে এই যে আয়োজন,
পাঁচ জাত ভেন্ডির বড়া, তারপর বেগুন, এই বেগুন না, লাউয়ের মিষ্টি কুমড়ার বড়া, আলু ভাজি, ডাল, শাক, মোট পাঁচ জাত। ভেন্ডির বড়া মানে ভাজা, লাউয়ের বড়া আর আলু ভাজি আর ডাল দিয়া আর ইয়ে দিয়া, আম দিয়া, আমের কুড়ি দিয়া, এই যে
আমডাইল।
আম ডাল।
আজকে কিন্তু আমডাইলও দিতে হয়, আমডাইলও রান্না করব।
শাক।
এই যে আমডাইল রান্নার জন্য আম কাটতে নিলাম।
কেটে।
শাক কাটতে
শাক, এই যে মিষ্টি কুমড়ার বড়া, ভেন্ডির বড়া, আম ডাইলের জন্য আম, শাক আর এই যে আলু ভাজি।
আলু দাও, আমি কাটি।
তারপরে আরও কি জোগাড় করি, আরও কী কী লাগে, কী কী করি আপনারা দেখবেন। আমি যা কিছু করবো সবই আপনারা দেখাবো। আপনারা কিন্তু আমার ভিডিওগুলো দেখতে ভুলবেন না। নতুন
শুভেচ্ছা, নতুন
আন্তরিক অভিনন্দন রইল সকল দাদা দাদির। আগে এই গরমের দিনে,
আমার আন্টি আঙ্কেলের সবাই শুভেচ্ছা কামনা রইল।
আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, থাকবো, আপনারাও ভালো থাকেন এই আশীর্বাদ করি নতুন বছরে নতুন মাস নতুন সনের জন্য আমার শুভেচ্ছা রইল। আমার
আপনাদের সকলের প্রতি।
কাটাকাটি শেষ হয়েছে না?
না, আমাদের এই যে আমার মাসিকে কাটতে হচ্ছে, আমি খালি আলুটি ফাড়ি, আলুটি কাটতেছি। পারবো না।
তুমি খাসি লয়ে কই গেছলা?
আরে কাছিলে গরু ডেঙ্গা লাগে, ডেঙ্গা না দড়িটা আড়াই।
কোন দড়ি দিয়া? আলা বন্ধ তো দড়ি বিছরাই বাড়িতে আইছে, কেমন আলা মানুষ আলা বুঝো। আমার লেবু গাছে একটা লেবু আসছে।
শোনা।
কি করতেছ?
এই যে আমার আজকে বর্ষের জন্য যে রান্না বাড়ি করছি, গরম করছি, আপনারা দেখাইতে পারছি না। এই যে হলো ভেন্ডি বড়া, মিষ্টি কুমড়ার বড়া, আলু ভাজি, শাক, আর হলো যে ডাল,
কি আর ডাল?
শিমের মুগ শিমের ডাল রান্না করছি, আম ডাল, আর এই যে সাদা পিঠা, আর এই যে হরি পিঠা, সাথে পায়াস।
আর এটা ফুরি।
একটু দিয়েই আমি আজকে কলা পাতার মাঝে থাইত ফাতবো, তারপরে কথাবার্তা কয়ে আমি কেমনভাবে কি করি আপনারা দেখবেন। আজকে চৈত্র সংক্রান্তির দিন
বাড়ি কত সুন্দর। আচ্ছা শোনো না, বলছি যে চৈত্র সংক্রান্তির দিন কই দিন না?
আমরা আজকে এলো চৈত্র সংক্রান্তির দিন ওই ব্রত করব, আর আগামী দিন আমরা আবার ব্রত করব, ওইটা তারপরে ওই যে গরুরে সাজাইব দুই দিন,
ও সেই মজা।
নববর্ষের দিন।
আবার কিন্তু আমরা হুড়িও মাখাব, সেই মজা।
হ্যাঁ,
রং নিয়ে খেলা খেলেও হইব আমাদের, সেই মজা হয়, দারুণ। এটা মা আমার মার পায়াস রান্না হয়ে গেছে। কি আনতেছে করতে গিয়ে?
দেখাইতেছি ঘরে যে অন্ধকার দেখা যায় না, আমি এমনভাবে তাইত পাতি পাঁচটা তাইত কলা পাতার মাঝে দিয়ে তারপরে এনে কথাবার্তা কই কইয়া তারপরে কি করি আপনারা কিন্তু দেখবেন।
ও মাই গড, সেই।
আমাদের দেশের এই যে এরকম নিয়ম চৈত্র সংক্রান্তির দিন।
কি চিনো? ভেন্ডির বড়া, আলু ভাজা, শাক, ডাল, লাউ বড়া, তারপরে সে মিষ্টি কুমড়ার বড়া, পায়েস, সাদা চিতই ফিটা আর ফুরি ফিটা, কলা পাতা ভাত।
মিষ্টি কুমড়ার বড়া, এমনভাবে পাঁচটা কলা পাতার মাঝে পাঁচটা তাইত দিই, কিন্তু ঘরের ভিতরে অন্ধকার, যার কারণে আমি দেখাইতে পারছি না। একটা তাইত না দেখাইছি, এমনভাবেই পাঁচটা তাইত সাজাই।
পায়েসটা সেই। এটা দেখেন, এই যে ইয়ার পায়েস।
এই যে আগ্নিটা, তাইতের যে আগ্নিটা, এটা নিয়ে আমরা এখন এই নদীর মাঝে বাসায় দিয়াম, দিয়া তারপরে আবার আসবো। তারপরে এই যে নদীর মাঝে ত্রিনা রানী নিতেছে নদীর মাঝে বাসানোর জন্য। ত্রিনা রানী এখনো উপবাস, এখনো কিছু খায় নাই। এই যে নদীর মাঝে যাইতেছে, নদীর মাঝে বাসায় দিতেছে।
কইরা শেষ হয়ে উঠতেছে মা। হ্যাঁ, খায় নাও।
ভিজা আমি শোনা হতে না থেকে নালে ইয়ে হইল।
কি করো?
জমা জ্বালাই গরু হাজার দা আলা রঙগুলো গুলো হে গুড়ি হে ন গুড়ি লো।
আটটা দিল।
দাও মানে দেখা না জানি
নববর্ষের
শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা রইল।
নতুন বছরের নতুন মাসের নতুন সনের আন্তরিক অভিনন্দন সকলের প্রতি আমার রইল।
আন্তরিক শুভেচ্ছা।
বাংলা নববর্ষ।
ওই।
মঙ্গলবার।
আজকে মঙ্গলবার, 1432 বাংলা, রোজ মঙ্গলবার। আজকে নববর্ষের
ও ডাইলারা ডাইলারা।
নববর্ষের শুভেচ্ছা। ডালিয়াটা।
দেখুন আমরা কত ধুমা জামা কত তা লাগে।
এটা কি রং কই?
না, এটার মধ্যে দিবা ইয়ো
আবির।
আবির দেওয়া লাগবো না একটা?
হ্যাঁ, আবির।
হ্যাঁ, এটার মধ্যে দিবা রং, তিনটারে তো দিবা রং।
রং তো রং নেবো।
রং দিয়ে আমি দেওয়া যায়।
কিটা?
গুড়ি লও।
এই বুগো।
কমায় হানি দিয়ে গুললো, বেসায় হানি দিয়ে না ঘুরিয়ে দিই।
কমায়ও। এটার মধ্যে কি হইব? রং। মা রং রাখিয়ে কিন্তু আজকে সেই মজা হইব।
চাউলের গুঁড়ি দিয়ে রং রঙিন রঙিন হয়ে যাবে আজকে।
নোয়া
অবশ্যের দিন গরু আদা এইটা আমরা পূর্বপুরুষ থেকেই
পায়া এসছে।
করে আইতেছি।
কলকি
দাদারাও করছে, সবাই করছে।
এটা না, এটা আমি দিম।
এখন তো আমরা
দেখো লাগেনি, দেহাটা আসলে দিও না, দেহা বাছুরে দেওয়া লাগবো আবির।
হ্যাঁ আবি এটা উড়বো না, আর দুবা দেওয়া লাগে, আগুন দিবা তে দুবা দিতে।
বইল দাও। ও সেই
হ্যাঁ খাই আলবে না তোরে
দেখা যায় না বন্ধ না, ওই যে একটু একটু দেখা যাইতেছে।
তে দেখ রা
সাফাই আমরা দেখছো।
দেখা যায় অন্ধ না,
হ্যাঁ
কত সময় লাগে।
নতুন কাপড়।
কাপড়। হ্যাঁ
নতুন কাপড় গরু পরিধান করবো,
গরুর শৈল আজকে দেওয়া হইব।
পরিধান করো গরুর
আমি দেবো আমার সোনাটা রে, মানে ইয়েটা রে,
সংক্রান্তিতে।
দেখাটা রে দেবো। এই যে দেখছেন, এমন ভাবে কলকি দিয়া দেয়, সাফাই সাফাই সাজায় গরুরে।
ভাই আজকে
আমরা যেমন ভাবে লিপস্টিক, তারপর ইয়া নুপুর,
আজকে
তারপর গিয়া অনেক কিছু দিয়ে আমার সাজি না,
নতুন বৎসরে
তারা দিছে রং দিয়ে। আর নতুন বছরে নতুন শুভেচ্ছা ও দিন
নতুন দিন শুভেচ্ছা রইল।
যাইতা
এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দেখা যাবে, এটা
এই বহন বাসুস দিয়ে বাসুস
হ্যাঁ বকনা বাসো হিডের মারুলি দেও।
ঠেঙ্গে দাও।
দেন লাগবে না।
এটা হচ্ছে ইয়া কিতা প্রথম, হ্যাঁ এর প্রথম
হ্যাঁ প্রথম আমার বহনের সংক্রান্তি করতেছে, তার জন্ম হয়েছে মাঘ মাসে, তার 2032 সালে 14 সালে।
কপালটা দাও, কপালটা
ছাপ বটাত
সব বাত লাগতো না। এই সাইডটা দে।
আজকে নববর্ষের দিন গরুর রং।
হইল বছরের আজকে প্রথম কাপড় পরতাছে নববর্ষের দিন। এই যে দেখেন
নতুন কাপড়, নতুন কাপড় পরিধান করতেছে। বাস।
সুন্দর।
পরে তো
দাম দুবরা দে,
দাও
আশীর্বাদ দাও,
ওই মাথাত না এনা
এই জায়গাটা।
ঠেঙ্গ দে গরুর
এনা হ্যাঁ এলাম লাগে তো।
টাকা দেবাও দাও।
যাও যাও যাও, তোমার দায়িত্ব।